শেষ হাদিস আজকে موسی কলিমুল্লাহ আল্লাহ ডাক দিয়ে বলেন আপনার জামানায় সবচেয়ে নেককার বান্দাটাকে ডাকেন সবচেয়ে নেককার তো নবী রাসূলরা তো জানেন আল্লাহর হুকুম অনুযায়ী যে কে নেককার সবচেয়ে নেককার উম্মতটাকে নিয়ে আসেন আল্লাহ এটা আমার নেককার উম্মত এটা খুব ভালো যেমনে বলি তেমনে চলে আল্লাহ বলেন তাকে দায়িত্ব দেন আপনার জামানা সবচেয়ে গুনাহগার উম্মতকে খুঁজে আনতে সবচেয়ে গুনাহগার উম্মতকে তাকে দায়িত্ব দেন খুব গভীর মেসেজ গভীর হ্যাঁ নেককার বান্দাকে দায়িত্ব দেওয়া হয়েছে বদকার বান্দাকে খোঁজার জন্য গুনাহগার বান্দাকে খোঁজার জন্য موسی আলাইহিস সালাম বলেন যাও বাবা খুঁজে নিয়ে আসো তিনি বললেন যে আমি 3 দিন সময় চাই 3 দিন সময় নিয়ে চলে গেলেন 3 দিন পর যখন আসলেন আল্লাহু তিন দিন পর যখন আসলেন নিজের গলার মধ্যে রশি পেঁচান ইনি موسی আলাইহিস সালামকে দড়িটা দিয়ে বলতেছেন ইয়া موسی কলিমুল্লাহ হে আল্লাহর নবী এই নেন রশি সবচেয়ে বড় গুনাহগার বান্দাকে এনেছি সুবহানাল্লাহ বলবেন নিজেকে সবচেয়ে বড় গুণাগার যিনিকে নবী বলতেছেন এক নিজেকে বলার মধ্যে রশি পেঁচে বলতেছে আমি সবচেয়ে বড় গুণাগার বলে অনেকের গুণা সম্পর্কে জানি কম বেশ কিন্তু সন্দেহান নিজের গুনার মধ্যে তো আর কোনো সন্দেহ নাই নিজে তো জানি নিজে কতটুকু ভালো কিংবা খারাপ দেখলাম যে সমস্ত বান্দা ভালো আমি গুনাগার ইয়া মুসা কালিমুল্লা আল্লাহর কাছে বলেন কি শাস্তি আমার আছে দিতে বলে মুসা কালিমুল্লা কান্না চোখের মধ্যে পানি চলে আসলো শক্ত নবী শক্ত নবীর চেহারার মধ্যে চোখে পানি আসলো টলমল করে উঠলো আল্লাহ বললাম সবচেয়ে বড় বলেন এইটাই আমার কাছে পছন্দ তার নামাজ তাকেই দেয় নাই আপনাকে এটাই বুঝাতে চেয়েছি বান্দার হেদায়তের জন্য নিজেকে গুনাগার ভাবতে শুরু করুন মনে রাখবেন একটা আঙ্গুল অন্যকে দিবেন চারটা আঙ্গুল আপনার নিজের দিকে কাউকে কখনো ছোট করে দেখবেন না তাইলে দেখবেন যতটুকু ইবাদত করবেন ততটুকু থেকে যাবে আমার নবী বলতেছেন মুফলেস কারা জানো মুফলেস সব থাকা সত্ত্বেও সে বঞ্চিত আমল থাকা সত্ত্বেও বঞ্চিত হাসরে ময়দানে মুফলেস কারা হবে সাহাবা রাসূলুল্লাহ বলছি ইয়া কারা বলে উহুদ পাহাড়ের মতো হিমালয় পর্বতের মতো আমল নিয়ে হাসরে উঠবে কিন্তু জাহান্নামে নিক্ষিপ্ত হবে নাউযুবিল্লাহ হবে কেন এই জুবান দিয়ে মানুষের সাথে বেয়াদবি করেছে মানুষকে কষ্ট দিয়েছে ছোট্ট ছোট্ট বিষয় আপনার সমস্ত ইবাদ উদ্বান দিকে শেষ করে দিতে পারে কখনো কারো সমালোচনা করবেন না কখনো না মরে গেল না কখনো কাউকে খারাপ বলবেন না হযরত ফযাইল ইবনে আयास আলাইহির রাহমা অনেকবার আল্লাহ ওয়ালা 21 বার হজ করেছেন 21 তম হজের মধ্যে কেউ একজন জিজ্ঞেস করলেন হুজুর আপনি তো অনেকবার আল্লাহ ওয়ালা আজকে হজ করতে এসেছেন এই বছর আল্লাহ কি হজ কবুল করেছে বলে আল্লাহ করতেও পারেন আল্লাহ করাটা স্বাভাবিক আর যদি না করে থাকে তাহলে আমি আমার কারণে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে আপনি ফযাইল ইবনে কারণে হয়তো আল্লাহ কবুল করেন নাই আমি অনেক বড় গুনাগা অথচ ওই জামানার মুজাদ্দিদ ছিলেন সুবহানাল্লাহ বলে বড় বড় আলেমরা বড় বড় আল্লাহ ওয়ালারা নিজেদেরকে গুনাগার ছাড়ার কিছুই ভাবতেন না এইজন্যই নিজেদেরকে সব সময় জারি উদারতা রাখবেন উদারতা অনেক বড় বিষয় উদারতা সবার মনে থাকে না আল্লাহ আমাদেরকে সব সময় নেককার পথে নেক পথে চলার মতো তৌফিক দান করুন আমার প্রিয় নবী আমার প্রিয় নবী যে পথে চলেছেন হেলাই বায়াতুল্লাহ সাহাবায়ে রাসূল যে পথে চলেছেন সেই পথে চলার মতো তৌফিক দান করুন আমার প্রিয় নবী 63 বছরে একটি শেজদার উসিলায় আমাদের আমিনকে কবুল করুক আরও জোরে পড়েন